ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই মাল মিলাইতেছি, যে মোবাইল মাল পাঠাচ্ছি ভাই,
তাই নাকি? এত অর্ডার চলে আসে?
সারা বাংলাদেশে হোলসেল করতেছি।
এসব কি অরিজিনাল অথেন্টিক গুলো নাকি ভাই?
আচ্ছা রাখো, আলাদা রাখো। জি সব অথেন্টিক আছে, মাস্টার কপি আছে, বিভিন্ন আইটেম দোকানে বিক্রি করবো তো।
দেখেন দেখেন একদম সব অরিজিনাল অথেন্টিক গুলো, সব ফ্লোরা, একজনে 10টা।
এটা অথেন্টিক ভাই, ফলোরা ফলোরা। হ্যাঁ, একজনে 10টা নিয়ে নিছে। হ্যাঁ, এই যে সুপার স্টার 11 ভাই 10টা গেছে।
ওকে ঠিক আছে, ব্ল্যাক 10টা গেছে।
তারপর ব্ল্যাক, এই যে ব্ল্যাক 10টা গেছে। হ্যাঁ, তারপর ফাইবারের racket গেছে এখানে অনেকগুলা।
ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সবগুলো চলে যাবে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন পুরো কার্টুন ভরে ফেলবে।
এই যে এখানে এগুলো সব যাবে আল্লাহর রহমতে, সব চলে যাবে এখন, চলে যাবে। হ্যাঁ, কাপড় ব্যাগ গঞ্চ এবার A1 গিরিব 100 পিস
এ তো একটা কার্টুন, এরকম তো আজকে সারাদিন অনেকগুলো কার্টুন গেছে আপনার।
অনেকগুলা গেছে ভাই। আমাদের কাজই হচ্ছে সারাদিন সন্ধ্যার পরে মিলানো।
দেখেন দেখেন হিউজ কালেকশন,
হ্যাঁ, তার হেড 10টা এখানে হেড কই,
দেখেন কত কালেকশন। আমি ভিডিও করতে আসছি কিন্তু অলরেডি ভাইয়ের কিন্তু অলরেডি অনেক কাজ চলতেছে।
এই যে যেগুলো তো
এগুলো শেষ করার পরে আমরা আপনাদের জন্য সুন্দর করে ভিডিওগুলো করে দেখাবো, এক্সট্রা আইটেম দেখানো হবে।
সব আইটেম আজকে স্পেশালি আইটেম আমাদের কাছে অনেক প্রফেশনাল racket আসছে, আকর্ষণীয় racket আসছে কম টাকার ভিতরে ইনশাল্লাহ ভালো মানের racket আজকে এগুলো সব দেখা দেবো আমরা। জাস্ট মাল প্যাকেজিং চলতেছে, প্যাকেজিং শেষ করে দেখাবো ইনশাল্লাহ।
ওকে ওকে আচ্ছা, Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি নিউ এশিয়ান স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে ব্যাডমিন্টন আছে। জাস্ট দেখেন ভাই কিন্তু অলরেডি সব সাজাচ্ছে ভিডিও করার জন্য। তো হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র এখানে না, পিছনে দেখেন কার্টুন ভর্তি একদম কালেকশন আছে। যাদের ব্যাগ লাগবে দেখেন ইউনেক্স এর অরিজিনাল অথেন্টিক ব্যাগগুলো পেয়ে যাবেন। যাদের শু লাগবে শুও কিন্তু আছে, মাত্র প্রাইস পাবে 1600 টাকা করে। একদম অথেন্টিক অরিজিনাল শু পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগের প্রাইস গুলো কিন্তু ভিডিওতে বলে দেওয়া হবে, পুরো ভিডিও দেখবেন। কালেকশন দেখেন হিউজ হিউজ কালেকশন আছে এখানে কিন্তু। আর একদম 100% অরিজিনাল গুলো কিন্তু বলে দেওয়া হবে কোনটা অরিজিনাল, আর যেটা মাস্টার কপি সেটা কিন্তু বলে দেবে কোনটা মাস্টার কপি। তো যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক করবেন, শেয়ার করে ঝটপট বসে পড়ুন। So let's enjoy the video. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ এশিয়া স্পোর্টসে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের ভিডিওতে কিন্তু হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বুঝতেছি কত ব্যস্ততা, রাত বাজে 10টার উপরে, এখনো দোকান তো বাইরে যেতে পারতেছি না, এত ব্যস্ততা আল্লাহর রহমতে।
জি জি, সামনে তো অনেকগুলো কালেকশন নিয়ে বসে আছেন।
কালেকশনে শেষ না ভাই, এখানে তো অল্প কিছু, চতুর্দিকে খুব কালেকশন আর কালেকশন, সবকিছু এলোমেলো ভাই, অগোছানো।
ওয়াও, সব নতুন নতুন কালেকশন চলে আসছে একদম।
দেখতেই পারতেছেন তখন কাস্টমার ছিল দোকানে, হিউজ কাস্টমার ছিল, মাল ডেলিভারি দিলাম, হ্যাঁ এই জন্য খুব ব্যস্ততা।
জি জি, ওকে, আচ্ছা
তো আজকে নতুন কিছু কালেকশন আমাদের নিউ এশিয়া স্পোর্টসে চলে আসছে। তো শুরুতে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গে থাকুন এবং যে কোনো আইটেম পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, ওকে
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে সিটি ভবন, 20 নম্বর বিল্ডিং, 8 নম্বর দোকান।
জি,
আমাদের ঠিকানা গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
তো আজকে চমৎকার কিছু racket ঢুকছে, যেমন অ্যাপাসের লেথাল 10, লেথাল 9, অনেক চমৎকার racket ভাই, খুব ফ্লেক্সিবল racket এবং খুব প্রফেশনাল racket, যেটা মার্কেটে খুব হিট করছে, গত বছর হিট করছিল, এতদিন মার্কেটে শর্ট ছিল।
ওয়াও,
তো আমাদের এখানে অল্প সময় কিছু মাল আসছে আল্লাহর রহমতে। তো যারা আনলি নেওয়ার ইচ্ছা অবশ্যই নিয়ে নিলে যোগাযোগ করবেন। যারা কম টাকার ভিতরে ভালো বাজারের racket চাচ্ছেন কম টাকার ভিতরে, তাদের সাজেস্ট করবো আমি লেথাল 10, লেথাল 9 এই র্যাকেটগুলো নিতে।
দেখেন জি, 35 LBS দেওয়া যাবে, 35 LBS,
হ্যাঁ, 35 পর্যন্ত LBS দেওয়া যাবে, সর্বোচ্চ LBS।
খুবই সুন্দর।
হ্যাঁ, এবং racket অনেক ফ্লেক্সিবল racket এবং কোয়ালিটি সম্পূর্ণ racket ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বেকাতারা করে দেখাই দিন।
হ্যাঁ, ভিয়েতনামের তৈরি এগুলা। দেখেন ফ্লেক্সিবলটা কত, এই যে ভাই ব্যাকা অনেকখানি ব্যাকা হয় ভাই, র্যাকেটের জগতে মনে হয় সবচেয়ে সেরা ব্যাকা হচ্ছে, অনেক ব্যাকা হয় এগুলা।
ওয়াও, আচ্ছা ওকে,
এবারে স্প্রিংয়ে করে, বুঝছেন, স্প্রিংয়ে করে না, কিছু হবে না ইনশাল্লাহ।
কিছুই হবে না। ইচ্ছা করে আপনি যদি বাইরে না মারেন সহজে ভাঙার কোনো প্রশ্নই আসবে না, কিচ্ছুই হবে না।
5 বছরে কিছু হবে না ভাই, যদি ব্যাচ ছোট বাড়ি না লাগে ইনশাল্লাহ 5 বছর কিছু হবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা,
5 বছর এক টাইম খেলতে পারবেন।
এটা কি প্রাইস দেবেন কি শুধু ফ্রেমের না কমপ্লিট?
লেথাল 10 অ্যাপাসের একবার কমপ্লিট দিয়ে দেবো না ফের এমনি দিয়ে দেবো ভাই, আপনি যেটা বলেন এটা কমপ্লিট যদি আমরা 2500 নেই, আপনার ভিউজদের জন্য 2200 টাকা মাত্র।
ফুল কমপ্লিট দিয়ে দেন মাত্র 2200 টাকায় ফুল কমপ্লিট,
হ্যাঁ, যারা নিউ এশিয়া স্পোর্টস চ্যানেল এবং দামাদামি চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 2200 টাকা কমপ্লিট।
অনলি 2200 টাকা ফুল কমপ্লিট।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এখানে
নেক্সট আপনার এখানে আমাদের এখানে আছে মালয়েশিয়ান কিছু ফিলিক্স পাওয়ার। হ্যাঁ, ফিলিক্স অরিজিনাল, একদম 100% অথেন্টিক।
ফিলিক্স পাওয়ার অরিজিনাল।
হ্যাঁ, অনেকগুলো মডেল আমাদের কাছে আছে।
আপনারা অনেকেই আজকে নতুন নতুন কিছু মডেলের সাথে পরিচিত হবেন, এগুলো আপনারা চেনেন না, বাট এগুলো কিন্তু অরিজিনাল জিনিস।
জি জি,
ওই অসংখ্য কালার দেখেন কত কত মডেল আসছে।
ফিলিক্স পাওয়ারের ভিতরে অসংখ্য কালার আছে, এখানে নতুন মডেল আসছে। হ্যাঁ, খুব চমৎকার র্যাকেটগুলো কিন্তু ভাই, প্রাইসও কিন্তু রিজনেবল আছে, প্রাইসও কম আছে আল্লাহর রহমতে।
আপনারা আননোন কোম্পানি হিসেবে অনেকে ভাবেন যে কেমন না কেমন, বাট এগুলো নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির হবে এগুলো।
ফিলিক্স পাওয়ার অসংখ্য কালার আছে, দেখেন কত
যেহেতু প্রতিটা ব্র্যান্ডের অরিজিনাল হলে কিন্তু সেগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেক মডেলের পেয়ে যাবেন, অনেক ডিজাইনের আছে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভাইদের কাছে নিতে পারবেন। ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস রাখবো মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় full Complete.
3500 টাকা full complete, all complete. হ্যাঁ, অরিজিনাল স্টিং থাকবে, গ্রিপ থাকবে, সাথে একটা ব্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো স্ট্রিংগুলো দেখাই দেন, যেগুলো দেবেন।
ঠিক আছে, স্টিংগুলো আমাদের যে BG65-এর অরিজিনাল এগুলো আছে, এগুলো আবার কপিটা, মাস্টার কপিটা, আর এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা, এটা মাস্টার কপিটা, এটা অরিজিনালটা।
হ্যাঁ, অরিজিনালের সাথে কালার আছে। কেউ যদি বলতে যে না আমি ম্যাক্স বলটা নিব, অ্যাপাস নিব, দিতে পারবে, যে ম্যাক্স বলের 20টা নিতে পারবে।
ওকে, অ্যাপাস দিয়ে নেবো। ওকে,
তারপরে চায়না স্টিংটা নিতে পারবে, সমস্যা নাই।
ওটাও খুব সুন্দর চায়না স্ট্রিং।
হ্যাঁ, খুব ফ্লেক্সিবল, আমরা যেইটার স্টিং চাবো আমরা ওইটাই দেবো, স্টিং কোনো ফ্যাক্ট না।
ওকে, আচ্ছা
তবে কপি স্টিংটা নিলে অবশ্যই 200 টাকা কমে যাবে, আর অরিজিনাল স্টিংটা নিলে আমাদের যে প্রাইসটা ওইটাই থাকবে।
আচ্ছা, যে প্রাইসটা বলা হচ্ছে সেটা থাকবে
হ্যাঁ, যেমন এগুলো ফিলিক্স পাওয়ার অরিজিনাল মালয়েশিয়ান, ওগুলো 3500 টাকা অল কমপ্লিট।
অনলি 3500 টাকা ফুল কমপ্লিট।
জি,
ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নেক্সট দেখবো।
যারা কম টাকা বাজেটের ভিতরে ইউনিক্সের racket চাচ্ছেন, আমি তাদেরকে দেখাবো ইউনিক্সের খোদাই করা যে র্যাকেটগুলা, লেখা প্রত্যেকটা খোদাই করা কোড দেওয়া আছে এখানে।
এখানে দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা কিন্তু খোদাই করে, দেখেন খোদাই করা। আপনারা খোদাই খোঁজেন না, দেখেন এই যে খোদাই সব মেড ইন জাপানের।
জি, স্টক্স ডাবল স্টক 100 ZZ 100 ZZ।
100 কত লাগবে? 100 জেড জেড দেখেন হিউজ কালেকশন, 99 প্রো আছে,
হ্যাঁ, তারপর 99 প্রো, হ্যাঁ 99 প্রো আছে, এটার ভিতরে লালও আছে আপনার, দুইটা কালার।
লাল কালারও আছে, সবগুলো খোদাই করা একদম, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এক কাস্টমারে অনেকগুলো মাল নিয়ে গেছে তো, আবার কার্টন থেকে বাইর করলে হয়তো মডেল বাইর হবে।
দেখতে পাচ্ছেন
অসংখ্য মডেল আছে। আজকে ভাই ফাটাফাটি একটা রেট দিব, ইউনিক্সের ধামাকা অফার দিয়ে দিব।
একদম ধামাকা অফার দিয়ে দেন। ওকে, ও লাল কালারটা তো অনেক সুন্দর ভাই,
কত দিলে খুশি হন ভাই? এগুলা বিভিন্ন জায়গায় 2500 3000 বিক্রি করে।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবেন
নিউ এশিয়া এক্সপ্রেস কত দিবে ভাই? কত দিলে আপনি মনে করেন যে
ভাই। আমি তো চাই ফ্রি দিলে খুশি আমার কাস্টমারদের জন্য, না আপনি যেটা দিলে খুশি হবে সেটাই।
ফিরিয়ে দিলে তো গুরুত্ব থাকবে না ভাই, না হলে ফিরিয়ে দিয়ে দিতাম ইনশাল্লাহ।
ধামাকা অফার দিয়ে দেন তাহলে একটা, মাত্র 2000 টাকা,
হ্যাঁ, ধামাকা অফার মাত্র 2000 টাকা ভাই, শুধু ফ্রেম না, অল কমপ্লিট ভাই, অল কমপ্লিট মাত্র 2000 টাকা।
অল কমপ্লিট অনলি 2000 টাকা। ওয়াও,
ইউনিক্সের যতগুলো racket, আর প্রত্যেকটা racket ই ভাই এই যে খোদাই করে নাম্বার দেওয়া আছে দেখেন, এই যে এখানে দেখেন 52 23 93 1, প্রত্যেকটা একবার খোদাই করে লেখা।
প্রত্যেকটা খোদাই করা, দেখেন প্রত্যেকটা খোদাই করা, সব দেখেন প্রত্যেকটা খোদাই করা।
হ্যাঁ,
আর কালারটা দেখেন জোস কালার, সবকটা মালয়েশিয়ান দেখতে পাচ্ছেন, লেখা আছে কিন্তু মেড ইন জাপান লেখা থাকলেও কিন্তু সবগুলো মালয়েশিয়ান, যেটা যেখানকার তৈরি সেখানটা ভাই বলে দেবে, সবগুলো খোদাই করা সব আছে ভাইদের কাছে।
মালয়েশিয়ান, প্রত্যেকটা racket মালয়েশিয়ান। হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান তৈরি এগুলা। ইউনিক্সের কি মডেল চান সবগুলো আমাদের আছে। এই যে 99 আছে দেখেন স্টক।
দেখেন দেখেন 99 অ্যাস্ট্রক্স 99, যদি লাগবে নিতে পারবেন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা।
হ্যাঁ
খোদাই করা দেখেন, এটাও খোদাই করা, সবগুলো খোদাই করা, একটা খোদাই ছাড়া পাবেন না, সবগুলো খোদাই করা পাবেন। অনলি ফুল কমপ্লিট পড়বে 2000 টাকা।
জি ভাই, নেক্সট দেখো ভাই ইউনিক্সের অরিজিনাল ব্র্যান্ডের যারা racket চাচ্ছেন, আমি বলবো ভাই একটা racket দেখেন, দেখেন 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 racket ধরছেন, মনে হচ্ছে অনেক হালকা না ভাই?
ওকে, ইউনেক্স অরিজিনাল। আচ্ছা আচ্ছা, অনেক হালকা, এত হালকা,
একদম হালকা ভাই, ভাই 75 গ্রাম ওয়েট মাত্র।
মাত্র 75।
হ্যাঁ, মাত্র 75 গ্রাম ওয়েট, 100% অরিজিনাল ভাই।
ওয়াও,
হ্যাঁ, 100% অরিজিনাল।
তো ভিউয়ার যাদের 100 অরিজিনাল লাগবে তারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু যেটা অরিজিনাল, এটা অরিজিনাল তো বলেই দেবে।
5U racket ভাই, 5U racket, 5U racket.
দেখেন এটা হলো 5U, এই দেখেন লেখা আছে 5U 4U, যার যেটা লাগবে দেখেন প্রত্যেকটা খোদাই করা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
5U আছে, 4U আছে আমাদের কাছে। ওটা দিতে পারবো। হ্যাঁ, 100% অরিজিনাল এবং অরিজিনাল স্টিকারও আছে আমাদের কাছে, এখানে দেখাই দিও।
ওকে দেখেন এটা দেখেন, ওকে আপনারা সব চেক করে নিতে পারবেন, চেক করার সিস্টেম আছে।
হ্যাঁ, অরিজিনাল স্টিকার হচ্ছে এটা, এটা চেকিং করে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা। এই যে চেকিং করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ
এটা কিন্তু আপনারা 4U দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ভাই, এটাও আজকে ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ও কালারগুলো তো মারাত্মক কালার।
তো সবাইকে বলবো আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সঙ্গে থাকুন।
ওকে
অবশ্যই সর্বনিম্ন রেটে ভালো মানের প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রাইস কত দেবেন এটা?
বা এগুলোর প্রাইস হচ্ছে 4500 টাকা, মাত্র 4000 টাকা। হ্যাঁ, আজকে 4000 টাকা দিয়ে দিব ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিব, 4000 টাকা অল কমপ্লিট, 100% অরিজিনাল।
4500 টাকায়, মাত্র অনলি 4000 টাকা অরিজিনাল। ওয়াও,
কেউ যদি বলে কপি, 20,000 টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ ভাই।
ওকে সো ভিউয়ার দেখতে পাচ্ছেন,
জি, 20,000 টাকা পুরস্কার। ইউনিক্সে যারা অরিজিনাল এখানে নিচ্ছেন 4500 টাকা দাম, আমরা 4000 টাকা নিব।
দামাদামি নাম বললে পেয়ে যাবেন, তো নাম বললে 4000 টাকা পেয়ে যাবেন।
দামাদামি আর নিউ এশিয়া স্পোর্টস চ্যানেল নাম বললে ইনশাল্লাহ আপনার 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এছাড়া দেখেন গ্রিপ দেখেন, গ্রিপও আছে ভাইদের কাছে কালেকশন গ্রিপের হিউজ হিউজ
ভাই অসংখ্য racket, কত racket দেখাবো ভাই। এই যে ভাই, এই যে একবারে খোদাই করা অরিজিনাল, অরিজিনাল দেখেন, এই যে খোদাই করা লিলিং এর হাই কার্বন 1800 মডেল ভাই।
অরিজিনাল লিনিং এর, ওয়াও।
র্যাকেটটা দেখেন খুব চমৎকার racket.
দেখেন যাদের লাগবে নিতে পারবেন, খুবই সুন্দর, একদম পুরো 100% অরিজিনাল ভাই বলতেছে, দেখতে পাচ্ছেন খোদাই করা, খুবই সুন্দর।
জি, মাত্র 4000 টাকা অল কমপ্লিট ভাই, অনলি 4000 টাকা ভাই।
অনলি 4000 টাকায়, আমারই তো পছন্দ হয়ে গেছে ভিউয়ার্স, অনলি 4000 টাকায়।
হ্যাঁ ভাই, আপনি নিয়েও খেলেন কি ভিউয়ার্সদেরকে বলেন যে আমি নিয়ে আসছি একটা।
দেখেন খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে হলো হাই কার্বন 1800 মডেল, দেখেন খুবই সুন্দর,
খোদাই করা ভাই, এই যে অরিজিনাল যে একবার খোদাই করা ভাই, আপনি দেখতে পাচ্ছেন একদম খোদাই করা, একদম খোদাই করা লেখা।
দেখেন খোদাই করা, খুবই সুন্দর। ওকে, যেগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খোদাই করা, সেগুলো কিন্তু সব ভাই বলে দেবে খোদাই করা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা রাখবো।
অনলি 4000। অন্য কোথাও গেলে তো সীমিত কালেকশন আছে।
আর এই racket টা কিন্তু পর্যাপ্ত না, সীমিত আছে, যাদের প্রয়োজন লিলিং অরিজিনাল 1800 মডেল আমাদের থেকে নিয়ে যাবেন, সীমিত আছে, সীমিত সময়ের জন্য।
ওকে, আচ্ছা ঠিক আছে,
ম্যাক্স বল্ডের কিছু অরিজিনাল racket আসছে আমাদের কাছে, নতুন ঢুকছে, আমি দেখাবো।
নতুন ঢুকছে একদম
হ্যাঁ, নতুন ঢুকছে আজকে। যেমন এই জি গ্লান ট্যুর, এই যে একটা দেখেন প্রিন্টুর, এটা মডেলটা প্রিন্টুর দেখেন,
গ্ল্যান্টোর, দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো প্রেডেন্ট, আচ্ছা প্রেন্টোর, ওকে প্রেন্টোর নামগুলো দেখেন সব, কালারটা নাম যেমন ভাই কালারটা তো মারাত্মক, ব্ল্যাকের মধ্যে ব্লু, গ্ল্যান্ড সাকিকু, নাম দেখেন গ্ল্যান্ড সাকিকু, নামগুলো দেখেন, কালারগুলো চমৎকার, নামগুলো চমৎকার,
ওভেন্টিক 92 প্রেন্টুর, প্রেন্টুর, হ্যাঁ প্রেন্টুর ভাই। র্যাকেটের কালারটা দেখতে পাচ্ছেন ভাই। এই যে আরেকটা দেখেন গ্লান সাকিকু ভাই, নাম যেমন রেকর্ড, হ্যাঁ ভাই খুব চমৎকার নাম ভাই, কোয়ালিটিও চমৎকার ভাই।
অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই আজকে একটা ধামাদামি রেট দিয়ে দেবো ভাই, ধামাকা অফার দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
যাদের গ্লেজ লাগবে, একদম গ্লেজি গ্লেজি প্রোডাক্ট, তারা ম্যাক্স বল নিতে পারেন।
ভাই শুধু গ্লেজ নাই, এই প্রোডাক্টটার কোয়ালিটি তো সেরকম ভাই।
কোয়ালিটি জোস, মানে একটা নিয়ে খেলবেন,
ফ্লেক্সিবলটা দেখেন না ভাই, অনেকখানি ফ্লেক্সিবল। এই দেখেন অনেকখানি ফ্লেক্সিবল, অনেকখানি ফ্লেক্সিবল।
দেখেন
এই দেখেন আমার মাথা দিয়ে লাগানো কিন্তু অনেকখানি ফ্লেক্সিবল।
কতটা সুন্দর, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা মেজিক র্যাকেটের মতো এগুলা। হ্যাঁ, মাত্র 2500 টাকা অল কমপ্লিট ভাই।
ওয়াও, কি মাত্র 2500, সম্পূর্ণ কমপ্লিট মাত্র 2500 টাকায়।
হ্যাঁ, মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই, বিভিন্ন জায়গায় 4000, 5000, 3500, 3000 বিক্রি করে, আমরা মাত্র 2500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কোয়ালিটি সব মিলাই একদম বেস্ট হবে। অনলি প্রাইস পড়বে অনলি 2500 টাকায়, ফুল কমপ্লিট. ওকে,
ভাই। ম্যাক্স বলে এই যে দেখেন সুপার স্টার 10
সুপার স্টার 10 দেখতে পাচ্ছেন,
ভাই, গ্লান ট্যুর
দেখতে পাচ্ছেন সাদা কালার, ওয়াও।
সবচেয়ে জনপ্রিয় racket. দুঃখের বিষয় হলো মার্কেট শেষ হয়ে যাচ্ছে, অল্প সীমিত আছে, একদম সীমিত। সুপার স্টার 11 র্যাকেটটা 10,000 টাকা সার্ভিস হবে না, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা ছিল, এখন 500 টাকা বাড়ছে, এই জন্য 3000 টাকা।
সুপার স্টার 11 3000 টাকা প্রাইস হচ্ছে, 2500 রাখবেন আগের প্রাইসে।
আমরা 25 টাকা রাখবো, আগের দামে রাখবো, যদি বাইরে থাকে আগের দামে রাখবো।
ওকে, দেখতে পাচ্ছেন অনলি প্রাইস পড়বে 2500 টাকায়।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব মারাত্মক মারাত্মক একটা ব্যাডমিন্টন racket দেখেন।
মারাত্মক মারাত্মক ডিজাইন আপনার এই যে আর হচ্ছে গ্লান ট্যুর 2500 রেট, আমরা মাত্র 2200 টাকা রাখবো অল কমপ্লিট ভাই, 2200 টাকা।
ওকে, আচ্ছা, গ্ল্যান্টু অনলি 2200 টাকায়।
হ্যাঁ, সুপার স্টার 10 2500 টাকা রেট, আমরা 2200 টাকা মাত্র অল কমপ্লিট।
ওকে, অনলি 2200 টাকা ফুল কমপ্লিট।
তবে ভাই চ্যানেলের নাম বলতে হবে, এবার কিন্তু আমরা 3000 2500 বিক্রি করি।
অবশ্যই বলতে হবে। জি
যারা চ্যানেল বলবে new Asia sports, new Asia express এবং দামাদামি চ্যানেল থেকে আসছি নিউ এশিয়া স্পোর্টস মাল নেওয়ার জন্য, তাদের জন্য স্পেশাল এটা অফার থাকবে।
জি, আচ্ছা
2500 3000 টাকা রেট, আমরা মাত্র 2200 টাকা রাখবো এটা।
ঠিক আছে। ওকে,
আর সুপার স্টার 11-এর রেট হচ্ছে 3000 টাকা, আমরা 2500 রাখবো। চ্যানেলের নাম বলতে হবে, আর সরাসরি আমাদের লোকেশন চলে আসবেন।
অনলি প্রাইস পড়বে 2500 টাকা।
আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই অনলাইনেও ডেলিভারি করে থাকি।
লোকেশন চলে আসবেন ভাই, শপের লোকেশন ঠিকানা আরেকবার একটু বলে দেন, শপের লোকেশনটা।
শপের লোকেশনটা হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররম দক্ষিণ পাশে যে পূর্ণিমা হোটেল আছে, পূর্ণিমা হোটেলের ঠিক অপর পাশে, সাথেই আমাদের পাশের গলিতে সিটি ভবন 20 নাম 8 নম্বর দোকান, 20/8 দোকান।
ওকে জি, এই যে কার্ডটা আমি এখানে রাখলাম, বারবার আপনাদের দেখিয়ে দেবো।
হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন।
ওকে,
আমাদের চ্যানেল ঠিকানা পাইতে কষ্ট হলে গুগলে সার্চ দিবেন।
এছাড়া শপে আসলে তো এখানে কাছাকাছি আসলে ভাইদের সব ফোনে।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
যারা অনলাইন নিতে ইচ্ছুক তারা সবাই 500 টাকা বা মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে ঠিকানা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব।
জি, ওকে, নেক্সট আমরা দেখবো কোনটা ভাই?
ভাই কত মডেল দেখাবো আপনাদেরকে ভাই, এসওয়ার ভিতরে এই যে ভাই, হ্যাঁ প্যান্টম 102 ভাই, প্যান্টম 102 দেখেন,
মডেলের তো শেষ নাই, আসলে তো অনেক কালেকশন আপনার কাছে রয়েছে। দেখেন খুবই সুন্দর, দেখেন সুপার লাইট, যেটা সুপার লাইট লাগবে নিতে পারবেন ফ্যান্টমের মধ্যে, খুবই সুন্দর সুপার লাইট ফ্যান্টম।
সুপার লাইট প্যান্টম দেখেন, সুপার লাইট প্যান্টম। হ্যাঁ,
এগুলো দেখেন এলবিএস দেখেন, এখানে কিন্তু 30 দেখতে পারবেন, টেনশন 30 নিতে পারবেন।
সরাসরি দোকানে চলে আসবেন, দেখা বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য মডেল দেখেন, খুব চমৎকার চমৎকার দেখেন।
এটা কিন্তু খুবই সুন্দর, এখান থেকে একদম পুরো সেই গিট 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 করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
হ্যাঁ, সব এসও, এই যে এসওয়ার ভিতরে ভাইরাল racket ভাই, এই যে কমলা কালার এসওয়ার, হ্যাঁ ওইটা থাকবে।
কমলা কালার, মানে রাত্রে যখন খেলবেন পুরো হাতের ভিতর জ্বলবে, একদম পুরো জল জল করবে, হাতে আগুন, এত সুন্দর লাগবে দেখতে।
এসওয়ার racket আরো ভাইরাল racket, এই যে সবগুলো ভাইরাল racket, জনপ্রিয় racket, এই যে টিয়া কালার, হ্যাঁ ফ্যান্টম স্পিড 2
ওয়াও, স্পিড 2 এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব জোস জোস কালারগুলো ভাইয়ের কাছে রয়েছে।
ভাই। আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবেন ভাই, ভাই ভাই 2000 টাকা মাত্র দেন ভাই, 2000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সবগুলোকে সেম প্রাইস দেবেন একবারে, অনলি 2000 টাকায় Full complete.
2500 নিচে কোথাও দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অরিজিনাল স্টিং দা ফুল কমপ্লিট মাত্র 2200 টাকা ভাই ইনশাল্লাহ।
2200 না 2000 টাকায় বলছেন?
2000 বলছি, আয় 2000 টাকা, 2000 টাকা জি।
হ্যাঁ 2000 বলছেন, 2000 টাকায়। ওকে
2500 নিচে কেউ বিক্রি করে না ভাই, 2500 3000, 2000 টাকা দিয়ে দেবো ভাই, 2000 টাকা ইনশাল্লাহ।
ওকে, সব 2000 টাকায়। ওকে ঠিক আছে।
তার উপর ভাই জি ভাই ভিক্টোরিয়া racket দেখেন, প্রত্যেকটা মডেল এখানে দেওয়া আছে, প্রত্যেকটা কালার খোদাই করা।
ভিক্টোরি দেখতে পাচ্ছেন খোদাই করা, সবগুলো খোদাই করা, যাদের লাগবে
হ্যাঁ খুব, এটা তাইওয়ানের ভাই, এই র্যাকেটগুলো প্রত্যেকটা racket তাইওয়ানের।
সব তাইওয়ানের।
হ্যাঁ এগুলো তাইওয়ানের দেখেন, দেখেন খুব চমৎকার দেখেন ভাই।
দেখেন চমৎকার চমৎকার racket সবগুলো মাত্র 2000 টাকায়।
ভাই মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা অল কমপ্লিট করে দিবে ইনশাল্লাহ ভাই।
বাইক আজকে মানে হিসাব করছেন সব 2000 টাকায় সব দিয়ে দেবেন,
ভাই একবারে কম রেটে দিয়ে দেবে ভাই। লিলিং এর ভিতরে ভাই 4000 5000 বিক্রি করে না ভাই, এই যে 4000 5000 বিক্রি করে আজকে মাত্র 2500 টাকা ভাই।
যা ধরি সব 2000, যা ধরি সব 2000-এ ভাই থামাই দেয়। এটার দাম বেড়ে গেছে 2500 টাকায়, মানে আপনার 2000 টাকার থেকে বাড়ছে, কিন্তু এটা কোয়ালিটি তো অনেক হাই, 4000 টাকার কোয়ালিটি।
না না বেড়ে যায় না ভাই, ভাই ভাই আপনি বললেন হ্যাঁ 2000 টাকা পারছে, এটা কোয়ালিটি হচ্ছে 4000 টাকা ভাই, 4000 4500 বিক্রি করে ভাই, আমরা মাত্র 2500 টাকা রাখবো ভাই।
দেখেন মাত্র 2500 টাকা, একদম সব স্ক্যানার সহ দেখতে, মানে একদম খোদাই করা দেখতে পাচ্ছেন ব্লেড সিরিজ,
হ্যাঁ এই যে বিএস এর ব্লেড সিরিজ দেখেন, কিছু অল্প সংখ্যক একটা মাল আছে যেগুলো সবচেয়ে জনপ্রিয় racket.
এগুলো আনকমন, সব জায়গায় পাবেন না কিন্তু ভিউয়ার।
হ্যাঁ মাত্র 3000 টাকা অল কমপ্লিট ভাই।
অনলি 3000 টাকা ফুল কমপ্লিট পেয়ে যাবেন, সব জায়গায় পাবেন না।
জি 3000 অল কমপ্লিট। হ্যাঁ 11 ম্যাক্স 3000 টাকা, 11 ম্যাক্স এই racket কিন্তু শেষ পর্যায়ে, তারপরেও দেখাচ্ছে।
আনকমন প্রোডাক্ট চাইলে ভাইয়ের কাছে চলে আসবেন 3000 টাকায়। এটা শেষ পর 11 ম্যাক্স, আপনারা অনেক জায়গায় পাবেন 11 ম্যাক্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, বুঝে শুনে নেবেন আপনারা নেওয়ার সময় যে কোনটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ AC 11 max, AC 11 max. হ্যাঁ দুইটা কালার আছে ভাই, হ্যাঁ দুইটা কালার আছে। আমরা একবার অরিজিনাল অথেন্টিকটা দেখাই দিব ভাই।
ওকে দেখতে পাচ্ছেন ইকো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে ইকু বিএস ইকো, যেটা জনপ্রিয় racket সবচেয়ে, এই racket টা আমাদের কাছে আছে মাত্র 3000 টাকা ভাই।
ওকে, আচ্ছা, অনলি 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা ভাই,
একদম পুরো ফুল কমপ্লিট, একদম অরিজিনাল ব্যাগ ট্যাগ সব সবাই ভাই দিয়ে দেবে একদম।
এক সব সহ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ওকে, তা এছাড়া শপে আসলে কিছু ডিসকাউন্ট আপনারা যদি বলেন তাহলে পাবেনই অবশ্যই ডিসকাউন্ট।
ভাই স্টার উইশ দেখেন মার্কেটে নাই ভাই, আমাদের কাছে সীমিত অঙ্কের কিছু আমরা নিয়ে আসছি এক্সট্রা পাবে, যেটা আমাদের সরাসরি লোকের মাধ্যমে নিয়ে আসা হয়েছে।
ওকে, আচ্ছা,
স্টার উইশে তিনটা কালার কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
তিনটা কালারই আছে।
হ্যাঁ, অল্প, এই যে তিনটা কালার আছে অল্প সংখ্যক।
আচ্ছা, আমরা একটাই আপাতত দেখি, একটাই দেখি, সব তো সবসময় দেখেছি আমরা।
এই যে তিনটা কালারই আছে। হ্যাঁ, এটা পুরো মার্কেটে শর্ট, আমরা লোকের মাধ্যমে অল্প সংখ্যক লাগেজ করে নিয়ে আসছি, একটা হাতে করে নিয়ে আসা হয়েছে।
দেখেন যার যেটা লাগবে সব নিতে পারবেন। আচ্ছা,
তো যারা নিতে চান অল্প সংখ্যক আছে 6500 টাকা।
অনলি 6500 টাকা।
বা এটার দাম আগে একটু কম ছিল, সার্ভার ছিল, এখন 8000 9000 বিক্রি করে ভাই।
দাম তো 5000 ছিল, 5500 ছিল। আচ্ছা, ওকে,
যাদের কাছে আছে 8000 9000 বিক্রি করে। আমরা ওই টাকা দিয়ে ব্যবসা করবো না, 6500 টাকা নিবো ভাই।
তো শপে আসলে কিছু ডিসকাউন্ট তো দেবেনই,
হ্যাঁ, সবাই আসলে আমরা স্পেশালি কিছু একটা অফার দিয়ে দেবো, এটার সাথে দিয়ে দেবো, কিছু একটা গিফট দিয়ে দেবো ভাই।
কিছু অফার দিয়ে দেবেন অবশ্যই। ঠিক আছে, গিফট দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, যার কাছে মাল নাই এখন কিছু করার নাই, মার্কেট শর্ট।
এটা তো অফার দেওয়ার সম্ভব না, কারণ এখন 7000 8000 বিক্রি করে। হ্যাঁ, কি করার না, আমরা অল্প সঙ্গে নিয়ে আসছি এই জন্য। আর কারো কাছে যদি কম থাইকা থাকে সেটা বিক্রি করতে পারবে।
জি জি, কারণ আগে কম প্রাইসে কেনা থাকলে কম এসে বেচতেছে।
যেমন আমরা গত সপ্তাহে আপনার মনে করেন 6000 টাকা পর্যন্ত 5500 6000 বিক্রি করছি, কারণ আমাদের কাছে আগের মাল ছিল, ঠিক আছে।
জি জি,
5500 বিক্রি করছি, 6000 বিক্রি করছি। এখন মাল নাই, আমরা কিছু সংখ্যক মাল নিয়ে আসছি, রেট বেশি দিয়ে নিয়ে আসছি
ভাই হাতে কি ভাই এটা?
ভাই। হাতে বিএসের অরিজিনাল র্যাকেটগুলা, যারা অরিজিনাল racket নিবে অবশ্যই অরিজিনাল বিএসের এই প্রত্যেকটা ব্যাগ থাকবে, অরিজিনাল অরিজিনাল র্যাকেটের বিএসের প্রত্যেকটা ব্যাগ থাকবে।
ওকে, ব্যাগ পেয়ে যাবেন ওর সাথে।
যে দেখেন প্রত্যেকটা বলতে গেলে কি 11 ম্যাক্স, তারপর ইকু, ফলোরা, এই র্যাকেটগুলোর ভিতরে আপনি ব্যাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, একদম জি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেটের সাথে ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, যার যেরকম বাজেট সেরকম নিতে পারবেন, আপনারা কিন্তু দেখে শুনে নেবেন। এর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
এই যে ফলোরা racket ভাই, সবচেয়ে জনপ্রিয় racket
তো এই দেখেন ফ্লোরা খুবই সুন্দর, যাদের একদম নেচার দরকার, ন্যাচারাল কালারের মধ্যে নেচার, তারা নিতে পারেন।
ভাই। নিউ এশিয়া স্পোর্টস, আপনি দেখা কি মনে হচ্ছে এটা কি র্যাকেটের কি বা কি মনে হচ্ছে?
racket এর একদম পুরো স্বর্গরাজ্য।
স্বর্গরাজ্য না নিউ এশিয়া স্পোর্টস?
জি দেখেন, মানে পাইকারি থেকে খুচরা সব পাবেন।
র্যাকেটের স্বর্গরাজ্য ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসলে সরাসরি স্পেশালি আরো অফার থাকবে।
ওকে,
আপনারা দামাদামি কইরা দর দরবস্ত কইরা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। নিউ এশিয়া স্পোর্টস মানে 12 মাস ব্যবসা এবং প্রত্যেকটা আইটেমের ব্যবসা।
ইনশাল্লাহ ভাই।
এমন এখন বর্তমানে র্যাকেটের ভাই আপনি বলেন কি আমাদের পরিস্থিতি, এগুলো সব কারণে যে আমরা সব অগুছানো।
জি, racket এর তো পুরো মানে racket আর racket, সব racket এ 6 লাখ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 6 লাখ। এই যে display দেখেন, মনে হয় যে 50 লাখ টাকার মাল শুধু চতুর্দিকে আছে।
Huge collection, huge huge collection.
Huge collection আল্লাহর রহমতে।
উপরে দেখেন, উপরে ফেদার দেখেন, কত ফেদার আছে ভাইদের কাছে।
কি লাগবে কি নাই সেটা বলেন।
গ্রিপ দেখেন, সব গ্রিপ আছে, অরিজিনাল গ্রিপ সব আছে।
গিরিপ কোনটা বলেন সেটা আছে, অরিজিনাল গিরিপ, মোটা পাতলা তাওয়াইল সব গিরিপ আছে। স্টিং, যে কোনো স্টিং লাগলে আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হিউজ কালেকশন। ভাই এখানে ব্যাগগুলোর প্রাইস একটু বলে দেন আমাদেরকে।
ভাই এই ব্যাগগুলা অনেকে এই ব্যাগগুলো চাচ্ছে, আমরা এই ব্যাগগুলো নিয়ে আসছি 3500 বেচে ভাই।
আচ্ছা, ধামাকা অফার দেন
আমরা একবারে অর্ধেক দামে দিব, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়। ওয়াও,
ওই যে ওই বড় ব্যাগগুলো দেখেন ভাই, হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু পুরো ফ্যামিলি আটবে, এত বড় ব্যাগ, পুরো ফ্যামিলি প্যাকেজ ব্যাগ কিন্তু হিউজ সাইজের।
হ্যাঁ, পুরো অনেক ফ্যামিলি প্যাকেজ ঢুকবে এটার ভিতরে ভাই। এগুলো মাত্র 1700 টাকা রাখবো ভাই।
অনলি 1700 টাকা প্রাইস পড়বে, 1500।
ভাই 1700 না 1500 রাখবো নি যান, এগুলো 1500 দিয়ে দিলাম।
ওয়াও, অনলি 1500 করে।
হ্যাঁ ভাই,
দেখেন ব্যাগ, দেখেন কত ব্যাগের কালেকশন লাগবে। এছাড়া দেখেন ব্যাগের কালেকশন তো অনেক আছে আপনার কাছে, হিউজ কালেকশন, যার তো লাগবে। দেখেন কত কত কালেকশন লাগবে, হিউজ হিউজ কালেকশন। এই যেগুলো কেবল দেখালাম এখান থেকে, ওই যে পিছনে যেগুলো ওইগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে পেয়ে যাবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। চিচিঙ্গি আছে, চিচিঙ্গির প্রাইসটা বলে দেন।
সিসিনের প্রাইস হচ্ছে 1600 টাকা ভাই, 1600 টাকা দিয়ে ভাই,
অনলি প্রাইস 1600 টাকায় প্রাইস পড়বে। ওকে ঠিক আছে ভাই, নেটও আছে, ফেদার কক সবই আছে।
সব আছে, অল কমপ্লিট আছে ভাই।
ওকে, যার যত লাগবে সব নিতে পারবেন ভাই।
আজকে আর ভিডিও বাড়াই না, অনেক রাত হয়ে গেছে পড়ায়।
ওকে, শপের লোকেশনটা বলে দেন ভাই শেষে।
এটা হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, আওয়ামী লীগের যে কার্যালয়টা ছিল কার্যালয় ঠিক অপর পাশে পূর্ণিমা হোটেল আছে, পূর্ণিমা হোটেলের পশ্চিম পাশে গলি আছে, গলির ভিতরে হচ্ছে সিটি ভবন, 20 নম্বর বিল্ডিং, 8 নম্বর দোকান, নিউ এশিয়া স্পোর্টস।
ওকে ওকে ঠিক আছে। এছাড়া ভাইদের যে কার্ডটা আছে, আমি কার্ডটা আপনাদের একবার শো করে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। কার্ডটা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে এই নাম্বার যোগাযোগ করেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, বরাবরের মতো এবার বিদায় নিতে হবে। সো যারা দেখতেছেন ভিডিওটা, কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।